ছোট্ট বন্ধুরা, দেখো আমরা আজকে দুশো ছাব্বিশ পেজের আমার বইয়ের তৃতীয় পর্ব থেকে দ্বিতীয় শ্রেণীতে এসো প্রাণী সংক্রান্ত নানা শব্দ জানি, এখানে প্রশ্ন উত্তর সম্পর্কে আমরা আলোচনা করব। ঠিক আছে? জন্তু
জন্তু,
জন্তু,
থেকে দেখো জান্তব।
জান্ত,
জান্ত,
অশ্ব মানে আমরা জানি কি ঘোড়া। অশ্ব মানে কি?
ঘোড়া,
ঘোড়া,
গজদন্ত। গজদন্ত কাকে বলা হয় জানো? হাতিকে গজদন্ত বলা হয়। চতুষ্পদ বলো।
চতুষ্পদ,
চতুষ্পদ,
চতুষ্পদ মানে হলো যার চারটে পা আছে তাকে চতুষ্পদ বলা হয়। অশ্ব মানে কি কেউ জানো?
অশ্ব মানে ঘোড়ার ডাক,
না, ঘোড়ার ডাক না, অশ্ব মানে ঘোড়া। পশুরাজ, পশুরাজ কাকে বলা হয় জানো? সিংহকে বলা হয়।
সিংহকে,
পশুশালা অর্থাৎ পশুরা যেখানে থাকে সেটাকে পশুশালা বলা হয়। মাহুত আছে দেখো, মাহুত, গজেন্দ্র, গজেন্দ্রও হাতিকে বলা হয়। মেষ মানে মহিষ,
মেষ মানে মহিষ,
মহিষ,
সর্প মানে সাপ, কড়ি মানে হাতি, টাট্টু ঘোড়াকেই বলা হয়।
সর্প মানে সাপ, খড়ি মানে হাতে,
খোলস মানে ছাল, যেমন সাপের খোলস থাকে।
শাল,
হস্তিনী,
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 আহা ওই হাতির একটা শব্দ, সেটা হস্তিনী বলা হয়। শঙ্খ, শঙ্খ মানে শাঁখ।
শঙ্খ মানে শাক,
শাক,
খেচর মানে পাখিদেরকে খেচর বলা হয়।
খেচর মানে পাখিদের,
মৎস্য মানে মাছ, তোমরা জানো। জলহস্তি মানে জলে যারা থাকে।
হ্যাঁ হ্যাঁ
আর কচ্ছপ, কচ্ছপ মানে তো তোমরা দেখেছো কচ্ছপ, সেই কচ্ছপ।
মানে হ্যাঁ
দেন দেখো আমরা তিন দাগে নিচে শব্দগুলিতে যুক্ত ব্যঞ্জন ব্যবহার করে লিখি। চতুষ্পদ কি হবে বলো?
চতুষ্পদ গোষ্পদ,
হুম, সাপদ কি হবে?
বিশ্বাস,
জান্তব, হুম, প্রান্তর বা যন্তরও লেখা যায়।
প্রান্ত, প্রান্ত,
ঠিক আছে, প্রান্তর বা যন্তরও লেখা যায়।
হুম
এখানে দেখো নতুন নতুন শব্দ নিজেরাই বলবে, ঠিক আছে? ব্যাঘ্র, অগ্রহায়ণ বলো, হুম বলো।
অগ্রহায়ণ,
দেন টাট্টু কি হবে?
লাট্টু,
নেক্সট তারপরে গজেন্দ্র কি হবে?
গজেন্দ্র হবে রবীন্দ্র,
হ্যাঁ, অশ্ব কি হবে?
বিশ্ব,
ষণ্ড কি হবে?
গন্ডার,
হুম, দুম্বা কি হবে?
বুম্বা,
বুম্বা হবে, মুম্বাইও হবে, আবার লম্বাও হবে।
লম্বা,
কৃষ্ণসার কি হবে?
কৃষ্ণচূড়া,
কৃষ্ণচূড়াও হবে, কৃষ্ণসারও হবে। এখানে দেখো চার দাগে কি বলছে, বাম দিকের সাথে ডান দিকে মেলাই। বাম দিক থেকে ডান দিকে মেলানোর মধ্যে বলছে মৃগ কি হবে?
নীল কস্তুরী,
মৃগ,
হস্তি,
হস্তি হবে সুর,
সর্প,
খোলস,
তারপরে বলছে অশ্ব,
কেশর,
না, এখানে দেখো সর্প, খোলস, অশ্ব মানে ঘোড়া, ঠিক আছে?
হ্যাঁ ম্যাম।
ঘোড়ারও কিন্তু কেশর দেখা যায়। আবার দেখো একটা জিনিস যেটা আমাদের যে পশুরাজ যিনি, তিনি সিংহ, তো আমাদের পশুরাজকে সিংহ বলা হয়।
হ্যাঁ হুম
সিংহর কিন্তু আবার কেশর থাকে, আবার কিছু কিছু ঘোড়ারও কেশর থাকে। দেখো এখানে আমাদের বলেছে শব্দ ঝুড়ি থেকে পাঁচ নম্বরে শব্দ ঝুড়ি থেকে নিয়ে শূন্যস্থান পূরণ করি। জেব্রা আছে, হস্তি আছে, হ্রেষা আছে, কচ্ছপ আছে, সমুদ্র আছে, বাচ্চা ঘোড়া আছে, জঙ্গল আছে, ব্যাঙ আছে, মৎস্য আছে, পক্ষী আছে আর অশ্ব আছে, ঠিক আছে?
হ্যাঁ ম্যাম।
আমরা আবার এগুলো বসাবো, তোমরা বলো এক এক করে। তারপরে এখানে দেখো বলছে পাঁচের এক নম্বর দেখো বলছে একটি চতুষ্পদ প্রাণী হলো।
জেব্রা,
জেব্রা,
দুই নম্বরে দেখো কড়িকে বলি
হস্তি,
হস্তি,
আর ঘোড়াকে বলি অশ্ব।
অশ্ব,
বৃহন হলো হাতির ডাক, ঘোড়ার ডাককে কি বলা হয়?
হেসরা,
হেসটা। গুড। নেক্সট তারপর বলছে খোল থাকে কার?
কচ্ছপে,
হুম সিংহ থাক, এই সিংহ থাকে কোথায়?
জঙ্গলে,
জঙ্গলে। টাট্টু হলো ড্যাশ,
বাচ্চা ঘোড়া,
জলেও থাকে ও ডাঙায়ও থাকে কে?
ব্যাঙ,
আর একটা আছে জানো কে? কুমির। গুড। নেক্সট তারপরে বলছে জলে থাকে মৎস্য।
মৎস্য,
খেচর বলতে বুঝি পক্ষী।
পক্ষী,
এখানে দেখো ছয় নম্বর দাগে কি বলছে প্রাণী সংক্রান্ত পাঁচটি শব্দ লিখি, প্রতিটি শব্দে যেন যুক্ত ব্যঞ্জন থাকে। তাহলে প্রাণী সংক্রান্ত পাঁচটা শব্দ যুক্ত ব্যঞ্জন সহ।
অশ্ব, হস্তি, মৎস্য, পক্ষী, কচ্ছপ।
অশ্ব, হস্তি, মৎস্য, পক্ষী, কচ্ছপ।
এবার সাত নম্বর দাগে আমাদের বলেছে বাক্য রচনা করি, জলহস্তিতে কি হবে?
জলহস্তী জলে থাকে।
এবার জেব্রা কি হবে বলো?
চিড়িয়াখানায় জেব্রা দেখা যায়।
চিড়িয়াখানা জেব্রা দেখা যায়।
গন্ডার, গন্ডার দিয়ে বলো।
গন্ডারের নাকে শিং থাকে।
ব্যাঙে কি হবে?
ব্যাঙ বর্ষাকালে ডাকে আর লাফায়।
গুড। এই ক্লাসটা যদি তোমাদের ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো এবং বন্ধুদের কাছে শেয়ার করো এবং কমেন্ট করো।
কমেন্টটা কি বলবো ম্যাম? কমেন্টটা কীভাবে করবো না?
তোমরা সবাই বলো সাবস্ক্রাইব করো চ্যানেলটা।
সাবস্ক্রাইব করো, লাইক করো।
সাবস্ক্রাইব করো চ্যানেলটা, লাইক করো।